হ্যালো সবাইকে, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। দেখো একদম হাট বাজার নিয়ে বসে গিয়েছি, দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে কি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করার জন্য একদম সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে নিয়েছি। মাত্র হচ্ছে ঘর থেকে এগুলো আনা হয়েছে, এগুলো ধুতে, কাটতে, বাছতে আরোটা বেশ অনেকটা সময় লাগবে। তো কি কি রান্না করব তোমাদের আজকে বলি। তো সাদা ভাত, সাদা ভাতের সাথে গরুর মাংস, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এই যে ধুন্দলটা ভাজি করব। আর তোমরা জানো আমি হচ্ছে গরুর মাংস আলু খাই, শুধু গরুর মাংস না সব মাংসেই আমি আলু খাই, কারণ হচ্ছে আমার বাচ্চারা হচ্ছে আলুটা খুব পছন্দ করে। আর হচ্ছে এটা হচ্ছে কি মাছ যেন কালকে বললাম, এটা হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছটা শুধু ওই যে বড় বড় পেঁয়াজ, আমাদের জমিরই পেঁয়াজ, এবার আমাদের পেঁয়াজ রসুন কেনা লাগে নাই, সারা বছর হয়েও আরও বেঁচে থাকবে। আরও আমরা বিক্রি করেছিলাম যখন পেঁয়াজটা পেয়েছিলাম। তো পেঁয়াজ হচ্ছে এই বাটা মাছ দিয়ে ভাজি করব, আর একটু করলা ভাজি করব, করলা ভাজি। আর কাঁচামরিচের যে দাম বাবারে, তারপরেও দেখো কত কাঁচামরিচ আনছে, কালকে মনে হচ্ছে 1 কেজি কাঁচামরিচ আনছে। আর এখানে হচ্ছে মাসকলই, মুগ ডাল না, মুগ ডাল, মুগ ডালটা ভাজি করে একটু লাল লাল করে তারপর হচ্ছে সিদ্ধ করে একদম মাখা মাখা করে ভুনা করব। যেহেতু সাদা ভাত রান্না করতেছি, সাদা ভাতের সাথে একটু ভুনা ভুনা করে খেলে বেশি টেস্ট লাগবে। তো এখনও কোনো কিছু কাটা বাছা হয়নি, সব কিছু হচ্ছে কাটবো, রসুন পেঁয়াজ ছুলবো। আর এখানে হচ্ছে ফ্রিজ থেকে চাউলের গুঁড়া বের করে রেখেছি, এটা হচ্ছে বিকালে ই করব, পিঠা বানাই দেবো বিকালে নাস্তার জন্য। যেহেতু ফ্রিজে ছিল তো আগে থেকেই বের করে রেখেছি, যাতে পিঠাটা ভালো হয়। কারণ ঠান্ডা গুঁড়া দিয়ে চিতাই পিঠা বানালে হচ্ছে বেশি সুন্দর হয় না, মজা লাগে না, ভিতরে কাঁচা কাঁচা থাকে। তো যারা ফ্রিজে হচ্ছে গুঁড়া রাখবা তারা হচ্ছে একটু আগে থেকে এভাবে বের করে রাখবা, তাহলে পিঠাটা অনেক ভালো হবে আর কি, মানে ফুলকো ফুলকো হবে। তো সব কিছু ঠিকঠাক করি, কাটি বাছি, তারপরে দেখা হবে। আর ওই যে একটা ফ্যান দেখতেছো, এই ফ্যানেরও একটা কাহিনী আছে। আমি এখানে হচ্ছে গ্রামের বাড়ি যেহেতু রান্নাঘরে হচ্ছে ওই মাটির চুলায় রান্না করতে হয়। তো মাটির চুলায় রান্না করলে হচ্ছে আগুনটা একদম মুখে এসে লাগে, অনেক প্রচণ্ড গরম। তো এই জন্য হচ্ছে এই ফ্যানটা আমি চালাই, চালাই হচ্ছে ওখানে বসে রান্না করি। তো রান্না করি, দেখা হচ্ছে রান্না করার পর। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।